অশান্তি সৃষ্টি হয়ে করেছিল তারা, আজকে শান্তি ফিরে আসছে ছাত্র জনতার অবদানে। এই ছাত্র জনতা আজকে জীবন দিয়েছে। এই ছাত্র জনতার আন্দোলনের, বৈষম্য আন্দোলনের একজন সম্মুখ যোদ্ধাকে তাকে গুম করে হত্যা করা হয়েছে। সেই মামলা আজকে এই আসামিকে এই মামলার শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। সেখানে আমরা জামিনের বিরোধিতা করেছি এবং তার জামিনের আবেদন নামঞ্জুর করছে। অতি অল্প সময়ের মধ্যে এই আসামির বিরুদ্ধে রিমান্ডের প্রার্থনা আসতেছে এবং আসলে পরেই এই মামলা সম্পর্কে অন্যান্য তথ্যাদি সরকার পক্ষ থেকে উদ্ঘাটন করা হবে।
এছাড়াও এই মামলায় উনি 1 নম্বর আসামি। হ্যাঁ। এই মামলায় আজকে যে শুনানি হলো, এটি 302 ধারার একটি মামলা, 300, 200, 300 ধারা, 200। এই মামলায় উনি 1 নম্বর আসামি।
রিমান্ড আবেদন কি করা হয়েছে?
রিমান্ড আবেদন
শোন অ্যারেস্টের পরে রিমান্ডের আবেদন আসে। শোন অ্যারেস্ট, আমরা তো অ্যারেস্টের যে বিষয়টা, অ্যারেস্ট হওয়ার পরে, ওনারা অ্যারেস্ট হওয়ার পরে তারপরে হলো রিমান্ডের আবেদন আসে। আর ওনারা অ্যারেস্ট হওয়ার পরে জামিনের প্রেয়ার দিয়েছে। এটা শুনানি হয়েছে না? আমরা বলেছি, আমাদের সরকার বলছে, ওনারা বলেছেন ভুয়া মামলা। আমরা বলেছি যে আমাদের মহাসচিব ফখরুল ইসলাম সাহেব, উনি কি সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি ভাঙতে গেছিল? তাকে কেন আসামি করা হলো? তাকে কেন জেল হাজতে নিয়ে যাওয়া হলো? এরকম অসংখ্য উদাহরণ তারা মামলা দিয়ে, ভুয়া মামলা দিয়ে ওনারা মানুষ নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে।
আর এই যে আলামিনের যে গুম হয়ে যাওয়ার বিষয়টা, উনি তো ইয়ে করেছিলেন, মানে নির্দেশ দিয়েছিলেন এরকম কিভাবে এটা মামলার এজাহার?
হ্যাঁ, নির্দেশদাতা। এই মামলায় পরিষ্কারভাবে আছে, 1 থেকে 4 নম্বর আসামির পরোক্ষ হুকুমে, 1 থেকে 4 নম্বর আসামির পরোক্ষ এবং প্রত্যক্ষ হুকুমে, এটা তার হুকুমে ছিল এবং এই 4 নম্বর ছিল। এছাড়াও এই ঘটনাকে কেন্দ্র করে নাইমুজ্জামান মুক্তা সাহেব, এখানে একজন আসামি আছে, 2 নম্বর আসামি, উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, রক্ত স্নান বয়ে দিবে। এটা তার আগেই 4 তারিখ এই ঘটনাটা, সেই প্রেক্ষিতে এই ছেলেটি গুম হয়েছে এবং আজকে নিখোঁজ এবং হত্যা করা হয়েছে।
এই মামলার ঘটনার আগের দিন তারা পঞ্চগড়ের বিভিন্ন জায়গায় তাদের দলীয় লোকজনের সাথে তারা বিভিন্ন জায়গায় করেছিল, মিটিং করেছিল, কোথায় কাউকে গুম করতে হবে, কাকে এই ধরনের ইয়াতে মানে আন্দোলনে বাইর হতে দিবে না, কেউ যদি রাস্তায় বেরিয়ে আসে এই ছাত্র আন্দোলনে, তাদেরকে গুম করে তাদেরকে নিয়ে যাওয়া হবে এবং তাদেরকে হত্যা করা হবে। এই পরিকল্পনাটি যে জাস্ট করেছিল তারা, এই 5 তারিখের আগেই কিন্তু সারা রাত সারাদিন এগুলি করেছিল বিভিন্ন জায়গায় আমাদের ডিস্ট্রিক্টে। এই মামলার এই ইন্ধনদাতা এবং এই মামলার যে পরিকল্পনাকারী ছিলেন এনারাই, এই তাদের হুকুমেই কিন্তু এই আমাদের এই বৈষম্যের এই সম্যক যোদ্ধাটি আজকে আমরা এখনও পাই না। সে মৃত্যুবরণ করেছে, তাকে গুম করা হয়েছিল এবং তাকে নির্মমভাবে ইয়া করেছে, বা হত্যা করা হয়েছে, এটা আমরা বুঝতে পেরেছি। তারপরে হইল এখানে যে আরও সমন্বয়করা ছিল, সেই সমন্বয়করাও কিন্তু বিভিন্নভাবে তাদের হাত দিয়ে মানে গুরুতরভাবে আহত হয়ে হসপিটালে এখনও কাতরাচ্ছে তারা, এরকম একটা জখমপ্রাপ্ত হয়েছে, যাকে আমরা খুঁজে পাচ্ছি না। তাহলে তাকেই যে মানে কীভাবে বেদম মারপিট করে তাকে যে হত্যা করে নাই, এটি কিন্তু আমরা সন্দেহ করতে পারি না। মানে এটা আমরা
বাদী কি আজকে উপস্থিত ছিলেন আদালতে?
না, মামলার বাদী আসতে পারে নাই, কিন্তু আমরা এটাতে ওয়াকিবহাল যে আজকে এই মামলাটি শুনানি হবে এবং এই তৎকালীন এই ফ্যাসিস্ট সরকারের যেই আপনার এই মন্ত্রী, ইনি এই 1 নম্বর আসামিকে এখানে নিয়ে আসা হবে। আমরা শুনানির জন্য প্রস্তুত ছিলাম এক কথায়। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
ভাইরা, বিগত দিনের বৈষম্য আন্দোলনে আপনারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং আপনাদেরও একটা অবদান আছে। আমরা আশা করব যে আপনারা আমাদের পক্ষে হয়ে, আমাদের সাথে হয়ে সঠিক নিউজটা আপনারা তুলে ধরবেন। এটাই আমাদের আবেদন থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ, যাচ্ছি রে, যাচ্ছি, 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 যাচ্ছি।